নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক। আর আজ কম বেশি সন্ধে ছটায় সন্ধে ছটায় দেখুন ভারতের আঠেরোতম লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণার পর বারাণসী কেন্দ্রে, অর্থাৎ নরেন্দ্র মোদীর বারাণসী কেন্দ্রে নরেন্দ্র মোদীর জয়ের ব্যবধান নিয়ে একটা ব্যঙ্গাত্মক প্রতিবেদন, যার শিরোনাম হচ্ছে ঐশ্বরিক মহিমা যাঁর, তার মাত্র দেড় লক্ষ ভোটে জয়। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। অনেকেই হয়তো বলবেন, লোকসভা ভোটে জয়ের অঙ্ক হিসাবে ধরলে দেড় লক্ষ ভোটের ব্যবধান কি কম? দেড় লক্ষ ভোটের ব্যবধান কি খুব হেলাফেলার জিনিস? একেবারেই নয়, বেশ বড় ব্যবধানই বলা যায়, বুক ঠুকে বলার মতো ব্যবধানই বলা যায়। কিন্তু নরেন্দ্র মোদীর বেলায় এই কথাটা খাটে কি, একটু চিন্তা করে দেখুন। তাই বলতেই হয়, যদি প্রশ্ন ওঠে এবারের লোকসভা ভোটে সবচেয়ে বড় জয় কে পেয়েছেন, তর্কযোগ্যভাবে তাই বলা যেতেই পারে যে ভদ্রলোকের নাম অজয় রায়। অজয় রায় বারাণসী কেন্দ্রের কংগ্রেস প্রার্থী, পরাজিত প্রার্থী। কিন্তু কিছু কিছু পরাজয় তো জয়ের গরিমাকেও যে ম্লান করে দেয়, এটা মানতেই হবে। এই রকম পরাজয় জয়ের চেয়েও বড় হয়ে দেখা দেয়। অজয় রায় সেই কাজটাই করেছেন এবার। তিনি প্রবল প্রতাপান্বিত নরেন্দ্র মোদীর জয়ের ব্যবধান দেড় লক্ষের কিছু বেশি ভোটে আটকে দিয়েছেন। সঠিকভাবে বললে সংখ্যাটা এক লক্ষ বাহান্ন হাজার পাঁচশো তেরো। লোকসভা ভোটে জয়ের অঙ্ক হিসাবে ধরলে দেড় লক্ষ ভোটের ব্যবধান কি কম, খুব হেলাফেলার জিনিস? একেবারেই না। যেটা বললাম, বেশ বড় ব্যবধান, বুক ঠুকে বলার মতো, তৃপ্তিতে চোখ বুজে আসার মতো, কান এঁটো করে হাসার মতো। কিন্তু নরেন্দ্র মোদী সেই তৃপ্তিটা পাচ্ছেন কি? আপনারা নরেন্দ্র মোদীকে জিজ্ঞেস করে দেখুন, পাচ্ছেন না। পাওয়ার কথাও নয়, কারণ তাঁর লক্ষ্য ছিল অন্তত সাত লক্ষ ভোটে জেতা, জয়ের এমন একটা অতিকায় নজির স্থাপন করা, যাতে ছেলে বুড়ো সবাই মিলে বলতে পারে যে দেখেছো, একেই বলে জেতা, মোদি হয় তো মুমকিন হ্যায়। এ যেন অনেকটা পাশের বাড়ির দেমাকি ছেলের মতো, পরীক্ষা দিয়ে বলেছিল অঙ্কে একশো একশো পাবো, রেজাল্ট বেরোলে দেখা গেল টেনে টুনে সত্তর। তা সত্তর কি খুব খারাপ নম্বর? মোটেই না। ও পাড়ার পঞ্চাত পঞ্চাশ পেয়ে এই খুশিতে একেবারে ডগমগ। কিন্তু একশো পাবো বলে বুক বাজিয়ে তারপরে সত্তর পেলে তো মুখ চুন হবেই, মুখ পুড়বেই। নরেন্দ্র মোদীরও তাই হচ্ছে। সে তিনি যতই হাসি হাসি মুখ করে ভি দেখান না কেন, তিনি নিজেই নিজেকে এমন একটা ঐশ্বরিক মহিমা প্রদান করে বসে আছেন যে আজ দেড় লক্ষ ভোটে জেতাটাও তার নামের পাশে বড় মামুলি, বড় এলেবেলে মনে হচ্ছে। হাজার হোক, তিনি মানে নরেন্দ্র মোদী তো আর আর পাঁচজন প্রার্থীর মতো নন, এমনকি আর পাঁচজন প্রধানমন্ত্রী প্রার্থীর মতো তিনি নন। তিনি খোদ পরমাত্মার সন্তান। জেপি নাড্ডা তো বলেছেন উনি নরেন্দ্র নন, উনি সুরেন্দ্র, দেবতাদেরও রাজা।
মন্দিরে মন্দিরে যখন নরেন্দ্র মোদী পুজো দেন, তখন তার ছবি দেখে দিব্যি মনে হয় যে তিনি পুজো করতে আসেননি, বরং পূজিত হতে এসেছেন। তিনি ভক্তি জানাতে আসেননি, বরং তার নিজের প্রতি ভক্তির উদ্রেক উদ্রেক করতে এসেছেন। তিনি যখন সমুদ্র তীরে দাঁড়ান, মনে হয় সমুদ্র তাকে দেখে ধন্য হলো, তার পদস্পর্শে সৈকতের বালুকণা পবিত্র হলো। সিনেমা হওয়ার আগে গান্ধীজির কথা যেমন কেউ জানতো না, মোদিজি প্রধানমন্ত্রী হওয়ার আগে ভারতের নামও কোথাও কেউ শোনেনি। দু হাজার চোদ্দ সালে নিদ্রিত ভারত, ঘুমন্ত ভারত হঠাৎ দুচক্ষু কচলে দু চোখ কচলে দেখল যে এক জ্যোতির্ময় এসে দাঁড়িয়েছেন। তার অঙ্গুলি হেলনে রণদামামাও থেমে যায়। তাবর রাষ্ট্রনেতা তার আলিঙ্গন পাশে বাধা পড়ার জন্য ছুটে ছুটে আসেন। ভারতবাসীর পরম সৌভাগ্য যে এমন ছাপান্ন ইঞ্চির বিশ্বগুরু এই দেশকে বিকাশের শিখরে পৌঁছে দেওয়ার জন্য পরমাত্মার কাছ থেকে দু হাজার সাতচল্লিশ সাল পর্যন্ত সময় চেয়ে রেখেছেন। দেশের ভালোর জন্য ভেবে ভেবে তার ঘুম আসে না, তার ঘুম নেই। দেশের ভালো মানে কি শুধু বড় বড় গাল ভরা কর্মসূচি আর কর্পোরেট তোষণ? না, ছোটখাটো সব খুঁটিনাটির দিকে মোদির খেয়াল রয়েছে। এই যেমন ধরা যাক, পাশে দেশের লোকের শব্দ ভাণ্ডার ময়ে মোদিতে আটকে যায়, তাই গোটা প্রচার পর্ব জুড়ে এবার মোদিজি ম দিয়ে আরো অনেকগুলো শব্দ শিখিয়ে দিয়েছেন, যথা মোগল, ময়ে মোগল, ময়ে মছলি, ময়ে মুসলিম লীগ, ময়ে মঙ্গলসূত্র, ময়ে মহিষ, ময়ে মুজরো ইত্যাদি ইত্যাদি। তার প্রতিটা জনসভায় লোকশিক্ষার এক একটা পাঠ, বিরোধীদের প্রতি অপার করুণা, সংখ্যালঘুদের প্রতি গভীর দায়িত্বশীলতা থেকেই মোদি এবার কংগ্রেসের ইশতেহারটা সাধারণ্যে প্রচার করার দায়িত্ব নিয়েছিলেন। তিনি উপলব্ধি করেছিলেন তার মতো তারকা প্রচারক বিরোধী শিবির কোথায় পাবে। তাই নিজের গ্যারান্টি শিখেই তুলে রেখেও তিনি বিরোধীদের করা প্রতিশ্রুতিগুলো অন্তত যাতে মানুষের কাছে পৌঁছয়, মানুষের কাছে পৌঁছে যায়, তার ভারও গ্রহণ করেছিলেন। গণতান্ত্রিক মূল্যবোধ এবং সৌজন্যের এমতো দৃষ্টান্ত তিনি ছাড়া আর কেই বা স্থাপন করতে পারতেন। খুব বড় মন না থাকলে, চারশো পার করার আত্মবিশ্বাস টইটুম্বুর না হলে এতটা মহানুভবতা দেখানো যায় কি? যায় না। আমরা ভুলে যাই মোদি তো আর সাধারণ মনীষী নন, তার ব্রহ্মজ্ঞান কঠোর তপস্যালব্ধ, প্রত্যুৎপন্নমতিত্ব অপার্থিব। ধনী গরিবে ফারাক বাড়ছে কেনর মতো ছেদ প্রশ্নে তিনি জলবৎ তলরং জবাব দেন যে সবাইকে গরিব বানিয়ে দিলে তাহলে ভালো হতো। তার নামের পাশে বসার জন্যই কেবল এন্টায়ার পলিটিক্যাল সায়েন্স নামে আদ্যান্ত নতুন একটা পাঠ্য বিষয় তৈরি হয়ে যায়। নিন্দুকরা তার বিবিধ সুভাষিতানিকে মিথ্যাচার বলে গাল পাড়ে, হতভাগারা বুঝতেই পারে না তার প্রতিটা বাক্যই আর্ষ প্রয়োগ। সত্য মিথ্যার সাধারণ নিক্তিতে তার বিচার হওয়ারই নয়। আর একথাও কে বা না জানে যে অসহিষ্ণুতা, বিদ্বেষ, ঘৃণা, বিভাজনের মতো শব্দগুলো মোদি রাজত্বে অভিধান থেকেই ছেঁটে ফেলা হয়েছে। মোদির জ্ঞান ধ্যান শুধু তার মিত্র শক্তির উন্নয়ন। সেটাকে যারা স্বজন পোষণ বলে, ধামাধরা পুঁজিবাদ বলে, তাদের দৃষ্টিই বড় সংকীর্ণ বলা যায়। সবাইকে বড়লোক বানিয়ে দিলে তাহলে ভালো হতো নাকি? মোদির মাহাত্ম্য অনুধাবন করার মতো মেধাই আসলে এই পোড়া দেশে সকলের করায়ত্ত হয়নি আজও। তাই থেকে থেকেই পাঠ্য বইয়ে কাঁচি চালাতে হয়। শিক্ষার অগ্রগতি না হলে মোদির মন কি বাত বোঝার ক্ষমতা তৈরি হবে কি করে? সেই খামতি আজও পুরোপুরি দূর হয়নি বলেই তো অজয় রায়ের মতো গ্ল্যামারবিহীন মানুষও মোদিকে দেড় লক্ষ ভোটে আটকে দেওয়ার ক্ষমতা ধরেন। দেশের যাবতীয় প্রাতিষ্ঠানিক শক্তি মোদির বশংবদ হলেও কিছু বদবেয়ারা অর্বাচীন মাঝে মধ্যে মাথাচাড়া দিয়ে ওঠে। সেই কারণেই তো মোদির দলের জয়রথ আড়াইশোর নিচে থমকে যায়। একক দলের পক্ষে দুশো চল্লিশটা আসন পাওয়া কি কম? আদপেই না। বিশেষত টানা দশ বছর ক্ষমতায় থাকার পরেও এই আসন সংখ্যা ধরে রাখা যে কোনো অঙ্কেই বড় কৃতিত্ব বলে গণ্য হওয়ার কথা। গোটা বিরোধী জোট মিলে যা পায়নি মোদির দল একা তার চেয়ে বেশি পেয়েছে, তবু কেন ফ্যাকাশে লাগছে? এটা তো বলতেই হয়, কারণ সেটা মোদির মাপের তুলনায় ছোট, মোদির দম্ভের পাশে খাটো। একটা এত বড় দেশের সাধারণ নির্বাচনকে তিনি যেভাবে ব্যক্তিতন্ত্রের উদযাপনে পরিণত করেছিলেন, তার সাপেক্ষে এটা নেহাতি অল্প হইল। যিনি মনোনয়ন পেশ করাকেই চারশো পার সুলভ বিজয়োৎসবের চেহারা দেন, তার পক্ষে তো খুবই অল্প হইল। মোদির মুখচ্ছবিকেই জয়ের গ্যারান্টি ধরে এগিয়ে যদি তেষট্টিটা আসন খোয়াতে হয় বা বাষট্টিটা আসন খোয়াতে হয়, তবে প্রতিটা খোয়ানো আসনেও মোদি হেরেছেন বলে তো ধরতেই হবে। অবলীলায় একা তিনশো সত্তর আসন পাওয়ার দাবি করার পরে এবং বুথ ফেরত সমীক্ষাতেও বুথ ফেরত সমীক্ষাতেও এনডিএ জোটকে সাড়ে তিনশো থেকে চারশো বলে প্রচার করার পরে দুশো বাহাত্তর ছুঁতে না পারলে তাকে পতন বলেই মনে হবে। সমাজ মাধ্যমে হাহুতাশ দেখলে সেটা মালুমও হচ্ছে। স্বয়ং রামের জন্মভূমিতে হার, আমেথিতে স্মৃতি ইরানির পরাজয়, হিমন্ত বিশ্ব শর্মার রাজ্যে কংগ্রেস প্রার্থী রাকিবুল হুসেইনের দশ লক্ষ ভোটের ব্যবধানে জেতার রেকর্ড, মহারাষ্ট্রে সখাত সলিলে নিমজ্জন, এত কিছু করেও তামিলনাড়ুতে খালি হাত, ভক্তদের বুকে লাগার মতো আঘাত কিন্তু কম নয় এবার। তাই আঘাত তো লাগবেই। আর তার পাশে ভাঙা পাঁজর, স্বল্প সম্বল আর অনন্ত টিটকিরির মাঝে বাঁচিয়ে রাখা মনের জোরকে আশ্রয় করে বিরোধী শক্তির একটুখানি মাথা তোলা এমন এক সাফল্য যা নিজ গৌরবে গরিয়ান। দেশের বহু মানুষ এখনো কেবল মোদির প্রজা না হয়ে গণতান্ত্রিক নাগরিক হতে চান, এই ফলাফল সেই সত্যেরই নির্ঘোষ। মোদিজি ক্ষুণ্ণ হতে পারেন, কিন্তু ভারতের আত্মসত্তার পক্ষে এটুকুই খুব বড় আশা।
আর ভরসার জায়গা, এটা বলতেই হয়। একদম শেষে বলি, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক প্রতিবেদন প্রকাশের সময়টা পরিবর্তন করে রাত দশটার পরিবর্তে সন্ধে ছটা করা হয়েছে। তার বদলে প্রতিদিন কম বেশি রাত দশটায় থাকছে নিউজ নির্ভীকের জনপ্রিয় খবরের অনুষ্ঠান ঝটপট দশটা খবর। সন্ধে ছটায় থাকছে মধ্যপ্রাচ্য সহ ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে, ইসরায়েল গাজা সংঘাত নিয়ে, ইরান ইসরায়েলের বৈরিতা সহ বিশ্বের বিভিন্ন দেশের টাটকা বিষয় নিয়ে আন্তর্জাতিক প্রতিবেদন এবং ভারতের বিভিন্ন ঘটনা নিয়ে, নতুন সরকার গঠন, মন্ত্রিত্ব ইত্যাদি বিষয় নিয়ে জাতীয় প্রতিবেদন, যেটা কম বেশি রাত দশটায় প্রকাশ করা হতো, এখন প্রতিদিন সন্ধে ছটায় করা হচ্ছে। থাকছে গুরুত্বপূর্ণ কিছু বিষয়ের লাইভ সম্প্রচার। এসব কিছু পেতে সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। আমাদের আরও ভিডিও বানাতে উৎসাহিত করুন। আর অনুরোধ করব, সাবস্ক্রাইবার আর ফলোয়ার হয়ে থাকলেও নিউজ নির্ভীক চ্যানেল বা নিউজ নির্ভীকের অনুষ্ঠান অবশ্যই নিয়মিত দেখুন। কেননা ফেসবুক পেজের অনেক দর্শকই অভিযোগ করেন যে নিউজ নির্ভীকের অনুষ্ঠান তাদের কাছে ঠিকমতো পৌঁছয় না। আসলে আমরাও জানি যে ফেসবুক তাদের সাবস্ক্রিপশন বিক্রি করার জন্য, সাবস্ক্রিপশন বলে একটা নতুন অপশান বিক্রি করার জন্য, টাকা দিয়ে ভিডিও দেখা, এইসবগুলো অপশন বিক্রি করার জন্য কয়েক মাস হলো রেকমেন্ডেশন একদম বন্ধ করে রেখেছে বলা যায়। ফলে বেশিরভাগ দর্শকের কাছেই ভিডিও পৌঁছচ্ছে না। তাই বলবো নিউজ নির্ভীক নিয়মিত দেখুন। নিউজ নির্ভীক নিয়মিত দেখলে দেখবেন নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান তখন আপনা আপনি আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে। এরপরেও যদি এরপরেও যদি নিউজ নির্ভীককে না দেখতে পান তাহলে ফেসবুকে গিয়ে বাংলায় এবং ইউটিউবে গিয়ে বাংলায় অথবা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করে দেখুন। ইউটিউবে ইংরাজিতে N E W S N I R V I K news Nirbhik লিখে সার্চ করে দেখুন, অবশ্যই নিউজ নির্ভীক চ্যানেল পেয়ে যাবেন। আবার বলবো, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য নিউজ নির্ভীকে অবশ্যই চোখ রাখুন আর অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।